বন্ধুরা, আমরা যারা পুরুষ মানুষ, আমাদের কিন্তু একটা বড় রোগ দেখা দেয় হচ্ছে যদি চল্লিশের উপরে বয়স হয়ে থাকে। বেশিরভাগ লোকেরই এই সমস্যা কিন্তু হয়েই থাকে। খুব কম লোকই আছে যারা হচ্ছে আল্লাহর সাহায্যপুষ্ট, তাদের কথা বাদে বাকি যে লোকগুলো আছে সবার কিন্তু এই রোগ হয়। সে রোগ কি? Prostate gland. অর্থাৎ হচ্ছে একটা মানুষ দেখবেন যে চল্লিশের উপর বয়স হলে প্রায় হচ্ছে thirty five percent thirty five percent লোকের হচ্ছে এই প্রোস্টেট গ্ল্যান্ডটা বেড়ে যায়। প্রোস্টেট গ্ল্যান্ডটা হচ্ছে যে দেখেন যে আমরা ইউরিনারি ব্লাডারের যে জায়গাটা আছে, অর্থাৎ হচ্ছে মূত্রাশয়, এই মূত্রাশয়ের ঠিক গাত্রে একটা গ্ল্যান্ড আছে, যে গ্ল্যান্ডটা হচ্ছে পাশে, এই গ্ল্যান্ডটা হচ্ছে গ্ল্যান্ডটা হচ্ছে দিন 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 বাড়তে থাকে। কেন বাড়ে সেটা আপনাদের জানা। যদি একটা পুরুষ বারবার উত্তেজিত হয় সেই ক্ষেত্রে হচ্ছে এই গ্ল্যান্ড থেকে এক প্রকারের রস সিক্রেশন হয় এবং রসটা হচ্ছে এই জায়গাটাকে পিচ্ছিল রাখে। যখন হচ্ছে পিচ্ছিল রাখে তখন হচ্ছে এইখানকার যে আমাদের শুক্রাণুগুলো এই যে পাশ দিয়ে যখন হচ্ছে এই পথ দিয়ে ফেরত আসে, অর্থাৎ হচ্ছে যে প্যানিসের ভেতর দিয়ে ফেরত আসে, তখন যাতে হচ্ছে এই প্যানিসের গায়ে লেগে যেন হচ্ছে শুক্রাণুগুলো নষ্ট না হয়ে যায়। দেখেন যে আল্লাহ তাআলার কী সিস্টেম, যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সে বাচ্চাগুলোও কিন্তু সমস্যা তৈরি হবে। অর্থাৎ ভালো বীজে ভালো ফসল, এটা কিন্তু ফসল, এটা কিন্তু সবাই জানেন। এই ক্ষেত্রে যে কাজটা হয় সেটা হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ডটা হচ্ছে এই কাজটা করে, যা হচ্ছে প্রচুর পরিমাণে রস সিক্রেশন করে এবং হচ্ছে সেই রসটা আগে যায় সামনে দিয়ে, তারপর হচ্ছে কিন্তু ওই শুক্রাণুগুলো যায়। এখন এই বারবার বারবার একজন পুরুষ যখন উত্তেজিত হয় তখন হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ডটা হচ্ছে আস্তে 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 বাড়তে থাকে। এই বাড়তে থাকলে এখানে কিন্তু যখন বেশি পরিমাণ হয়ে যায় তখন এই যে যে নালিটা আছে, প্রস্রাবের নালিটা আছে, এই জায়গাটা কিন্তু সে আটকায় ফেলে, অর্থাৎ হচ্ছে চাপ দিয়ে ধরে। এই কয়েকটা কারণ হয়। একজন মানুষ যখন আপনার কাছে আসবে বলবে যে হয় ফোটায় ফোটায় প্রস্রাব পড়ছে, নয়তো দেখা গেছে যা তার প্রস্রাবটা হচ্ছে ঘন ঘন হচ্ছে, এবং এমনভাবে হয় যে এত বেশি পরিমাণে আর্জেন্সি হয় যে সে যায় প্রস্রাব করতে কিন্তু পরবর্তীতে প্রস্রাব আর ঠিকমতো হয় না। আবার দেখা গেছে কারো ফোটায় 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 পড়তেই থাকে প্রস্রাবটা। এই যে যে সিস্টেম, এই সিস্টেমটা থেকে বের হয়ে আপনি আসতে পারবেন কিছু পরিমাণে ওষুধ খেয়ে, অথবা হচ্ছে যদি অতিরিক্ত হয়ে যায়, বিনাইন থাকলে সেটা কিন্তু অপারেশন না করলেও চলে। কিন্তু যদি সেটা ম্যালিগন্যান্ট আকার ধারণ করে, অর্থাৎ হচ্ছে অতিরিক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এটা অপারেশনের মাধ্যমে কিন্তু বের করে আনতে হয়। আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে একটা পুরুষের প্রায় হচ্ছে সিক্সটি সিক্সটি বছর বয়স যখন হয় তার প্রায় হচ্ছে সেভেন্টি পার্সেন্ট যে লোক থাকে তার প্রত্যেকের হচ্ছে এই সমস্যাটা দেখা দেয়, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, অর্থাৎ তার মূত্রনালীতে মূত্রথলির বাইরে এই যে মূত্র বের হওয়ার যে রাস্তাটা সেটাকে কিন্তু বন্ধ করে দেয়। আর এই বন্ধ করা থেকে বাঁচার জন্য তাকে কিন্তু এই প্রোস্টেট গ্ল্যান্ডটা কেটে বের করতে হয়, অথবা দেখা গেছে তাকে এই প্রোস্টেট গ্ল্যান্ডটাকে যাতে হচ্ছে কোনোরকম আটকায় ধরতে না পারে সেই জন্য কিন্তু ওষুধ খেতে হয়। আশা করি বুঝতে পারছেন। এই সমস্যার সমাধানের জন্য পরবর্তীতে কী করণীয় সেই নিয়ে আর সামনে ভিডিও থাকবে, আশা করি দেখতে থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।